প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন এমন খবরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। তবে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। আর তাতেই দেশের রাজনীতির আকাশে স্বস্তির হাওয়া ফেলে। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে জুলাই বিপ্লবের অংশীদার রাজনৈতিক দলগুলো। তবে সোমবার বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, দেশের রাজনৈতিক অনিশ্চয়তা ও অর্থনৈতিক সংকটের মধ্যে এই সরকার এক অস্থির বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছে। রয়টার্স জানায়, সোমবার দেশটির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন। তারা বেতন বৃদ্ধির দাবিতে এই কর্মসূচি ঘোষণা করেছেন। একই সঙ্গে সরকারি কর্মচারীরাও কর্মবিরতি পালন করছেন। টানা তিন দিন ধরে তারা বিক্ষোভ করে আসছেন। কারণ সরকার রোববার একটি অধ্যাদেশ জারি করেছে, যার ফলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কোনো ধরনের দীর্ঘ প্রক্রিয়া ছাড়াই সরকারি কর্মচারীদের বরখাস্ত করতে পারবে। কর্মচারীদের ভাষায় এটি একটি দমনমূলক উদ্যোগ। এদিকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে দুটি নতুন বিভাগ গঠনের ঘোষণার রাজস্ব কর্মকর্তারা প্রতিবাদে নামে। তাদের আন্দোলনের মুখে সরকার শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত প্রত্যাহার করতে বাধ্য হয়। রয়টার্সের বিশ্লেষণে বলা হয়, অন্তর্বর্তী সরকারের জন্য এটি একটি কঠিন সময়। একদিকে দ্রুত নির্বাচনের দাবি, অন্যদিকে কাঙ্ক্ষিত সংস্কার কার্যক্রম, এই দুই চাপের মাঝখানে পড়ে সরকারের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে এগোচ্ছে। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.